তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. C P M has to answer.
আমি খুব খুশি হয়েছি, অন্ততপক্ষে মুখ্যমন্ত্রী এটা বুঝিয়ে দিয়েছেন যে মুখ্যমন্ত্রীর দুর্নীতি এবং দুর্নীতির বিরুদ্ধে বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সিপিআইএম আইসোলেট করা মানে যারা দুর্নীতির পক্ষে তারা মুখ্যমন্ত্রীর দিকে, যারা দুর্নীতির বিপক্ষে তারা আমার দিকে, পরিষ্কার হয়ে গেল। সুপ্রিম কোর্টের অর্ডারে সবাই টার্মিনেটেড, টার্মিনেশন লেটারের অপেক্ষা করে না। উনি উনি সরকার পক্ষ থেকে দেওয়া যদি না হয়ে থাকে, সরকার পক্ষের আধিকারিকরা জেলে যাওয়ার জন্য তৈরি হন।
সরকারের পক্ষ থেকে তো দেওয়া হয়নি, সেটাই বলছি।
দুর্নীতির বিরুদ্ধে বলবো সাহসটা কোথায়? চামড়া গুটিয়ে দেবে তো লোকে মেরে ওকে। দেখতে পাচ্ছেন না কত কোটি টাকা ওরা তুলেছেন এই দুর্নীতিমূলক নিয়োগের মধ্যে।
বলছে সুপ্রিম কোর্টের রায় মেনে নিতে পারি না, মুখ্যমন্ত্রী বলছেন।
তো ভালো কথা, মানিয়ে নিতে পারেন না, মানবেন না, সেটা ওর খুশি, মানবে কি মানবেন না, সেটা আমাদের কিছু করার নেই।
রায় মেনে নিতে পারি না, বিচারপতিদেরকে নিয়ে কথা,
পারেন না তো উনি রায় মেনে নিতে পারি না এক জিনিস, আর বিচারপতিদের রায়টা উদ্দেশ্যমূলক এইসব বলাটা কিন্তু আইনের দিক থেকে অত্যন্ত একটা অপরাধ। ইতিপূর্বে কলকাতা হাইকোর্টে কন্টেম্পট করেছিলাম ওর বিরুদ্ধে, তখন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা ওকে সাবধান করেছিলেন যে ভবিষ্যতে কথা বলার আগে ভাবনা চিন্তা করে কথা বলবেন। উনি ভুলে গিয়েছেন। প্রয়োজন হলে ওকে ক্রিমিনাল কন্টেম্পটে হাত দাঁড় করাবো, উনি আমাকে জানেন না।
সরাসরি হুঁশিয়ারি এখন।
আবার কি হুঁশিয়ারি, কিন্তু ঘটনা বা মুশকিল, আইনের যা যা পদক্ষেপ তাই হবে। উনি রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করুন, সাদা হাতির মতো লড়াই করুন, কালো গাধার মতো লড়াই করুন, ও যা অত রকম খুশি আছে লড়াই করুন,
চাকরি যারা কেড়ে নেয় তাদের ধিক্কার, মুখ্যমন্ত্রী বলছেন।
খুব ভালো কথা। যারা দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে দিয়ে মানুষের জীবনটাকে নষ্ট করে তারা ধিক্কৃত হবে, নিয়মই তাই।
জেলে ভরে দিলেও don't care, মুখ্যমন্ত্রী বলছেন।
তো কী করি, যার কাজই হচ্ছে দুর্নীতি করা, তা জেলে থাকাটাই স্বাভাবিক। তো সুতরাং তো কী আছে,
জেল জেল করছেন কেন মুখ্যমন্ত্রী?
উনি যা করেছেন উনি জানেন তার পরিণতি জেল। তাই।